আব্বা, সম্পত্তি নিয়ে যখন আমরা দুই ভাই মাঝে প্রতিনিয়ত ঝগড়াঝাটি হয়, তাহলে ঝগড়াঝাটি আর ভালো লাগে না। এই সম্পত্তিগুলা সমান ভাগে ভাগ করে আমরা দুজনে দিয়ে দেও।
আচ্ছা রাখ, দুই ভাগ কইরা দিতাছি। তোরা দুই ভাই যেহেতু ঝগড়া করস, তাইলে তুই এক কাজ করিস, এই যে ধান ক্ষেত লাগাইছি, এটা আজ থেকে তুই বাঁচবে, সার দিবে, যা করন লাগে তুই করবে। আর সে ধান কাটবো, শুকাইবো, তারপর বাড়িতে আনার পরে সেটা আমি বিক্রি করবো বাজারে। এই যে গাড়িটা দেখতেছ, এটা লিক ঠিক হইলে, নষ্ট নষ্ট হইলে তুই ঠিক করবি, আর তুই এই গাড়ির তেল ভরবি, আর এই গাড়ি শুধু আমি দৌড়াই। আর কি আছে, এই গরুটারে তুই পানি খাওয়াইবি, আর তুই এই গরুটারে ঘাস খাওয়াইবি। এই গরুর দুধ আমি বাজারে বিক্রি করবো।
আব্বা, তোমার সব সপ্তাহে মানিয়ে নিছি, অনেক টাকা দিব, আমি বিষ কিনবাম, তুমি খাইবা।
না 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 না, তোর আমার বিষ খাওয়াই মারতে করস।